অভিযোগ হলো যে সে প্যাসিস্টের একজন অন্যতম সহযোগী গত পনেরো বছর যারা এই প্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করেছে তাদের অভিনয়ের মাধ্যমে নায়ক গানের মাধ্যমে এবং বিভিন্নভাবে প্যাসিজম চালিয়ে যাওয়ার জন্য তারা সহযোগিতা করেছে তার মধ্যে সে একজন অন্যতম এবং এও জানেন যে বসবীতি ছাত্র আন্দোলনের সময় যেসব নায়ক নায়িকা এবং নর্তকি এবং তারা বিভিন্ন ধরনের সঙ্গে জড়িত যারা এটার সঙ্গে যারা ছিল তারা যারা হাসিনা ফ্কে কাজ করেছে তাদের মধ্যেও ছিল তাদের সঙ্গেও তার সম্পর্ক এবং সেই ছিলিয়া তা আজকে আমরা বলিছি যে এই ফ্যাসিস্ট হাসিনাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে মানুষ কেউ তার বক্তব্য দ্বারা সহায়তা করেছে কেউ তার গান দ্বারা সহায়তা করেছে কেউ তার অভিনয় দ্বারা সহযোগিতা করেছে কেউ তার ফুটবল খেলা দিয়ে সহযোগিতা করেছে কেউ তার ক্রিকেট খেলা দিয়ে সহযোগিতা করেছে এবং বিভিন্ন ফ্যাসায় যারা আছে তারা অনেকে বিভিন্নভাবে এই ফ্যাসিজম রক্ষা করার জন্য কাজ করেছে যার ফলে বাংলাদেশের হত্যা এবং মানুষকে কুড়ি মারা এবং মানুষকে তাদেরকে ক্রস ফায়ার করা এই ধরনের আয়নাঘর সৃষ্টি করার জন্য হাসিনাকে তারা বিভিন্নভাবে সহায়তা করেছে যেহেতু ফারিয়াকে তন্তকালে তন্তকারী কর্মকর্তা অন্যান্য আসামি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের যাদের সঙ্গে তার তদন্ত বিষয় জিজ্ঞাসাবাদ করা হয় এবং যখন এজাহারটা করা হয় তখনও তাকে বৃদ্ধ পাওয়ার কারণে তাকে এজাহারভুক্ত করা হয় এবং পরবর্তীতে আমরা জানেন যে এজার করার পরও আমাদের তদন্তকারী কর্মকর্তা তদন্ত করাকালীন সময় যাদেরকে তাদের ঘটনার সঙ্গে তাদের বিভিন্ন ধরনের মোবাইল ডিভাইস এবং তাদের কথোপকথন এবং তাদের বিভিন্ন ফটো এবং তাদের স্ক্রিনশট বা ফেসবুক বিভিন্ন ধরনের কনভারসেশন তাদেরকে আমরা পাই এর সাজিরার সঙ্গে তারা জড়িত ছিল এবং বৈশ্বপূর্ত ছাত্র আন্দোলনে হত্যার সঙ্গে হত্যার বিরুদ্ধে তারা কাজ করেছে এবং হাসিনাকে তারা সহযোগিতা করেছে হাসি আন্দোলনের বিরুদ্ধে যারা কাজ করেছে তাদের তাদের মধ্যেই তাকে সন্তুক্ত পাওয়া যায় যার কারণ তাকে আমরা গ্রেফতার করি আজকে তার জামিন আংশিক শুনানি হয় এবং আগামী দিন আগামী বাইশ তারিখে বিজ্ঞ বিচারক তদন্তকারী কর্মকর্তাকে তার বিষয়ে আরও কাগজপত্র সহ আরও তথ্য প্রমাণ সহ তাকে দামিশনের বিষয়টা করার জন্য একা প্রতিবেদন দেওয়ার জন্য আগামী বাইশ তারিখ ক্লাস বিতরণ করা হয় এবং আজকে তাকে সিডাব্লিউলে জেলা হতে হয়